Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আজকে হলো শনিবার। শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। এই যে ঘুম থেকে দেখো উঠে চোখ ডলতে ডলতে উঠে পড়েছি। উঠে তারপরে আজকে আর তোমাদের ওই সব কাজগুলো শেয়ার করলাম না। উঠেই আমি তারপরে আমি যেই কাজটা করি যে ঠাকুর ঘরে চলে আসি। তারপরে যে চলে আসলাম, গপু দেখলে যে গপু ঘুমিয়ে আছে, তারপর ওকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে ওকে একটু খেতে দিলাম। খেতে দেওয়ার পরে আমরা চাটা খাওয়া দাওয়া করলাম। চা খেয়ে তারপরে যে দিদি বেগুন পোড়া বসিয়েছে, ওই দেখো গ্যাসে বেগুন বসিয়েছে আজ। আর আমরা শনি মঙ্গলবার ছাড়া এই পোড়াপোড়ি খাই না, শনি মঙ্গলবারই বেগুন পোড়া এসব বেশিরভাগই খাই। আর আজকে শনিবার যেহেতু, তাই একটু বেগুন পোড়া দিয়েছে। আর কালকে সবজি আছে কিছু, ভাত আছে, সেই ভাতটাকে ফ্রাই করবে, সকালে সকালে ওইটাই খাওয়া হবে। তারপরে পাশের বাড়ি কাকি, ওই কাকিমা আমাদের একটু দিয়ে গেছে, কী বলতো, কালকে কালী পুজো হয়েছে, আমাদের অনেকবার যেতে বলেছে কিন্তু আমরা যাইনি, তাই প্রসাদ নিয়ে এসেছিলো। তাই সকালে ব্রেকফাস্টে কী হয়েছে বলো তো, খিচুড়ি আর আলুর দম। খিচুড়িটা খুব টেস্টি ছিল, আর কালী পুজোর খিচুড়ি কাকি নিয়ে এসছে। তারপরে ওটা বসে বসে খেয়েছি। তারপরে এই যে বেগুনটা ছাড়িয়ে টাড়িয়ে ঢেকে রেখেছি, যখন সবাই খাবো তখন মাখা হবে। এই দেখো খিচুড়িটা আমি বারান্দায় বসে বসে খেয়েছি, আমরা সবাই খেয়েছি, আমি, আমার শাশুড়ি, দিদি সবাই খেয়েছে, যার যার মতো শেষে খেয়েছে। আর আমার ছেলে তো এইসব ধারে কাছেই যায় না, তাই ওকে বলেও লাভ নেই, জিজ্ঞাসা করেও লাভ নেই। ওকে পরে ভাত খাইয়ে দেবো, ও একটু গেছে খেলতে। আর সামনে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে কি, এই যে সামনে সোমবার আসছে, পরশু দিন সোমবার বিয়ে, মানে আমাদের বিয়ে নেমন্তন্ন আছে। তারপরে আবার সরস্বতী পুজো, যে ছেলের বার্থডে, কোনটা কী করবো সেটাই বুঝে উঠতে পারছি না। আর সরস্বতী পুজোর দিন আমার ছেলের বার্থডে পড়েছে, আবার সেই দিন আবার আছে বিয়েতে যাব, মাসি শাশুড়ি নাতি, ওইখানে আবার আর আছে বউ ভাতের অনুষ্ঠান আছে। সেটাই ভাবছি যে কি করব। আর ছেলের জন্মদিন এবার সে যেহেতু করব না। তারপর অনেক বেলা হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে দিয়ে এসছে। এই দেখো ধুয়ে ছাদে মেলতে এসছি। এমনি ঠান্ডা লাগছে কিন্তু রোদ্রের খুব তাপ আছে, দেখো কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ছেলের জলটাও ছাদে দিয়ে এসছে। আমি ছেলের জল ছাদে দিয়ে এসে রোদ্রে দিয়ে স্নান করার, সকালে যেহেতু যখন যায় তখন তো অত বেলা অত সকাল সকাল রোদ্রে দেওয়া জল স্নান করতে পারে না, তখন আবার এই করে দিই, তখন আবার গ্যাসে জল গরম করে দিই।
তারপরে এই যে ভাতটা বসিয়ে রেখে তারপরে আমি পুজো দিতে গেছিলাম, দুপুরের পুজো দেওয়া। তারপরে ভাতটা নামিয়ে রেখে আমি চলে এসেছি এই যে ঠাকুরের প্রসাদ নামাতে। পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, প্রসাদগুলো নামিয়ে থালা বাসনগুলো ধুয়ে তারপরে মুছে রাখলাম। না মুছে রাখলে না দাগ হয়ে যায়, দেখবে কীরকম দাগ হয়ে যায়, এর জন্য মুছে রেখেছি। তারপরের দিন মাজতে খুব অসুবিধা হয়, আমার শাশুড়ি যেহেতু থালা বাসনগুলো মাজে। তারপরে এই যে চলে এসেছি, ছেলের খিদে পেয়ে গেছে, তবে ভাতটা উঠিয়ে তারপরে ছেলেকে ভাত দিয়ে দিলাম, মাখিয়ে টাখিয়ে দিয়ে দিলাম। তারপরে ও ঘরে বসে বসে খায়। ও এই আমরা তো ওই বারান্দায় বসে খাই, কিন্তু ও ঘরে বসে খায়, টিভি দেখে আর খায়। বেশিরভাগই খাইয়ে দিতে খুব মানে খুব কম ও একা একা নিজের হাতে খায়। এই দেখো ভাতটা বেড়ে ওকে মাখিয়ে দিয়ে আসবো, ও বসে বসে খাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর তোমরা সব সময় বলি একটু পাশে থেকো, প্লিজ একটু পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমরা এগোতে পারবো না। আর তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাই ভালো থেকো, thank you. আবার পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর সবাই একটু কমেন্টে জানিও। Thank you.